আপনার দৈনন্দিন চলার পথে প্রতিনিয়ত মনে রাখবেন যে বর্তমান সময়ে অযথা কারো সঙ্গেই তর্কে জড়াতে যাবেন না, কারণ প্রত্যেকেই কিন্তু তার নিজের নিজের জায়গায় থেকে সবাই কিন্তু এখন সব জানতা। একটু মতের অমিল হলেই আপনাকে কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু করবে, কুৎসিত ভাষায় আপনাকে ঘায়েল করা শুরু করবে। তাই কেউ যদি বলে জানেন হাতি কিন্তু আকাশে উড়ে, তখন আপনি সঙ্গে সঙ্গেই বলবেন যে হ্যাঁ জানি, হাতি আকাশেই উড়ে, আমাদের বাসার ছাদে প্রায়ই বসে। তা না হলে দেখবেন যে আপনাকে কীরকমভাবে কোন দিক থেকে আক্রমণ করে বসবে সেটা আপনি বুঝতেও পারবেন না।
আমি আসলে মজার ছলে কথাটা বলতে চেয়েছি, এরকম প্রায়ই কিন্তু আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু ঘটেই থাকে এরকম তিক্ত অভিজ্ঞতা, যেটা না তারপরেও মানুষের জোর করে আমাদের মুখের উপরে সেটা বসিয়ে দিতে চায়। তো এরকম যদি আপনাদের কোনো তিক্ত অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যেতে পারেন যদি মনে করেন। আর নতুন আপু ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।